একটা কম দামের মধ্যে রেডি বাড়ি করা যাবে এরকম প্লট খুঁজছিলেন, ষোলো ফিট সিটি কর্পোরেশনের রোডের সাথে এবং বাজার থাকবে, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি এই সেই ষোলো ফিট একেবারে রাস্তার সাথে আজকের এই সেই বড় উঁচু এবং রাস্তা থেকে অনেক উঁচু। আপনি যদি দেখেন এটা রাস্তা ষোলো ফিট, আর দেখেন বাড়ি করেছে প্রায় তিন চার ফিট উঁচু। অলরেডি একজনের নিজের বাড়ি তিনি ছয় কাঠা সেল করে দিচ্ছে এবং চারপাশে মেপে ইয়া করা রয়েছে। সেরকম আজকে যে বাড়িটি হয়ে যাবে আপনাদের জন্য। এবং ঢাকা সিটির যারা নন্দিপাড়া থেকে অটো বা অটো দিয়ে মাত্র দশ মিনিটে আসতে চান তাদের জন্য আজকের এই বাড়িটি, এবং বনশ্রী থেকে পনেরো মিনিট এবং কোনাপাড়া যাত্রাবাড়ি থেকে দশ পনেরো মিনিট আসতে চান তাদের জন্য মূলত আজকের এই বাড়িটি। আজকের এই বাড়িটির পাশে অলরেডি ষাট ফিটের যেটা আমুলিয়া থেকে বৌদ্ধ মন্দির গিয়েছে সেই ষাট ফিটের রোডটি পেয়ে যাবেন। এটা বাড়ি একটা প্লট পরে ষাট ফিটের রোডটি। এবং এই বাড়িটার যে বাড়িটার ছয় কাঠা বিক্রি হবে এই বাড়িটার পাশে অলরেডি এলাকার বাজার, হ্যাঁ মোচর স্ট্যান্ড, যেমন এই যে দেখেন এখানে মার্কেট বাজার, এই যে সবগুলো কিন্তু এখানেই রিক্সা টিক্সা থেমে আপনি এখান থেকে যে কোনো রিক্সা নন্দীপাড়া ডেকে অথবা অটো দেয়া তারপরে আপনার খিলগাঁও বাসাবো সোজা অথবা কোনাপাড়া যেতে পারছেন। তো মূলত একেবারে ডেভেলপ এরিয়া এবং নন্দীপাড়ার পাশে, নন্দীপাড়াতে তো আর এখন অল্প দামে কোনো জমি পাওয়া যায় না, যার কারণে আপনাকে একটু পিছনের দিকে আসতে হয়। এটাই ধরেন সে পিছনের সাইড এবং এটাই হচ্ছে ঢাকা সিটির তিয়াত্তর নম্বর ওয়ার্ডের সবুজবাগ থানার বাইক দিয়ে অঞ্চলটি পড়েছে। নন্দীপাড়াতে এরকম একটা বড় রাস্তার সাথে জমি নিতে গেলে আপনার প্রতি কাঠা ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা পড়বে। আর এখানে আজকের এই জমিটি আপনি মাত্র পেয়ে যাচ্ছেন প্রতি কাঠা ছাব্বিশ লক্ষ টাকা। যাদের হ্যান্ডসাম বাজেট রয়েছে এবং কিনে রেখে দিতে চান, ভবিষ্যতে বাড়ি করতে চান বা আজকে সে বাড়ি করে ভাড়া দিয়ে চলতে চান অথবা বাড়ি ভাড়া উঠে চলতে চান, আশেপাশে দেখেন কত ঘনবসতি। এই যে দেখেন এগুলো কিন্তু বাড়ির পাশে, আমরা এই যে বাড়িটা দাঁড়িয়ে আছি আর একটা প্লট পরে এই যে দেখেন অসংখ্য বিল্ডিং, এখানে শুটিং করার মতো এই যে বিল্ডিং রয়েছে সাততলা। তো সুতরাং আশেপাশে যেন এত বাড়ি ঘর দেখেন, যার কারণে আপনি এখানে আসলে ঠকবেন না। এখন এসে বাড়ি করে নিজের একটা মাথা গোজা টাই হয়ে যাবে, অথবা আপনি কিছু টাকা ইনভেস্ট করে এখানে টিন শিট করে দিলেই কিন্তু রানিং একটা হ্যান্ডসাম ভাড়া পেয়ে যাবেন। তো আজকের এই বাড়িটি যারা ক্রয় করতে চান তারা আসতে পারেন, দেখতে পারেন। আমি যদি বাড়িটার মুখটা কথা বলি, এই যে এই পিলার থেকে এই যে এই যে এই বাঁশের বেড়া পর্যন্ত মুখটা আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ফিট। এই বাড়িটি মূলত পূর্বমুখী বাড়ি, পূর্ব দিকে ষোলো ফিটের রোড, পঁয়তাল্লিশ ফিট মুখটা পেয়ে যাবেন। আর এভাবে লম্বা পেয়ে যাবেন পঁচাশি ফিট, মানে টোটাল এভাবে হবে আপনার আজকের এই প্লটটি খুব সুন্দর একটা প্লট পেয়ে যাচ্ছেন। যারা এই প্লটটি ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, এসে যোগাযোগ করে আজকের এই প্লটটি নিয়ে নিতে পারছেন।